চুলের যত্নে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করেন অনেকেই। অভিজাত পাড়া থেকে মফস্বলের দোকানগুলোতে এমন চাকচিকে ঠাসা বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু। কিন্তু ভোক্তাদের কজন জানেন এই শ্যাম্পু তৈরি হয় চকবাজারের চিলেকোঠায় অসাধু হাতে। বড় পাতিলে ও গামলাতে গ্লিসারিনের সাথে লবণ, সাদা পাউডার আর পারফিউম মিশিয়ে তৈরি করছে বিশ্বমানের তথাকথিত নানা ব্র্যান্ডের শ্যাম্পু। এরপর শ্যাম্পুর খালি কোটা জোগাড় করে লাগানো হচ্ছে লোগো, স্টিকার। পরে পারফিউম যোগ করলেই হয়ে যাচ্ছে হুবহু নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু। সামনে ঈদুল ফিতর, তাই শ্যাম্পু রিফিলে ব্যস্ত কর্মীরা। ক্ষতিকর কেমিক্যাল পরিণত হচ্ছে ব্র্যান্ডের শ্যাম্পুতে। পাশেই পাওয়া গেল নিম্নমানের বাংলা লবণ ও বস্তা ভর্তি কেমিক্যাল, কার্টুন ভর্তি শ্যাম্পু, যা বাজারে সরবরাহ করার জন্য প্রস্তুত করা হয়েছে। এগুলো বাজারে গেলেই হয়ে যায় বিদেশি শ্যাম্পু। এসব শ্যাম্পু ব্যবহারে ভোক্তারা যেমন প্রতারিত হচ্ছেন, তেমনি ভয়াবহ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন তারা।
ভাই এর একটা নাম আছে কেমিক্যাল।
কেমিক্যাল কি কেমিক্যাল?
কেমিক্যাল সঠিক বলতে কেমিক্যাল আমি লেখাপড়া করি না, আমি কইতে না।
আর কি কি দেয়? আর কি কি দেয় ওই লবণগুলো?
তারপর ওই যে দেখছেন তো ওই যে লবণ দেয়, এই লবণই দেয়। আর একটা আছে যে চমকি নাকি, ওরা নামও কইতে না ভাই, চমকি জানি আমি যেটুকু জানি চমকি দেয়, আর একটু হালকা সেন দেয়, শেষ।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এই পুরো কার্টুনটি, পুরো কার্টুন ভর্তি শ্যাম্পু, এগুলো ইনটেক করা হয়েছে। এগুলো বোতলে ভরে মগ দিয়ে বড় বালতি এবং পাতিল থেকে এগুলো ভরা হয়েছে। এই যে প্যান্টিন দেখেন, ইনটেক সিল করা। মূলত এটি আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে বোঝার কোনো উপায় নেই যে MRP 460 টাকা মূল্য আমরা দেখতে পাচ্ছি।
তা মানে এর বলতে বলতে মানে আমি আইসি ভাই, সত্য যেটা বাস্তব জিজ্ঞাসা করেন, আমি আইসি সর্বপ্রথম প্রথম আইসি আজকে।
আচ্ছা, কোথায় কোথায় যায় এগুলো?
এগুলো মাল হয়তো বা ট্রান্সপোর্টে যায় ভাই, আমার জানা মতে যেটুকু জানি।
দেশের সব জায়গায় যায় এগুলো।
মানে দেশে হয় মানে যায় রে গরু বাছুর না হয়, যেটা আমি যতটুকু জানি।
এই বোতলগুলো কোথা থেকে আনে?
এই বোতলটি আপনার যে বাঙ্গারি থেকে মানে যে হকার যেটি আছে না, কোট করে কোট করে, মানে আমার হলো আমার যেটুকু কাজ, আমার হলো মানে দইয়া দইয়া পাকলা শুয়ে দেবো, আমার আর কিছু নাই।
ভাঙ্গারি। কি কাজ করতেছিলেন একটু বলেন তো আমাকে, কি কাজ করতেছিলেন?
এরপর পর আমি করতেছিলাম ঠিক আছে, আমার পর যারা আসবে তারা আর বসবে।
ভরতেছিলেন তো আপনি, বলেন কিভাবে কি
ওই হলো যে আপনার মগ দিয়া যে একটু আগে একজন ভরে দিয়ে গেছে, ঠিক আছে। আমি এটি মালমাল ভরতে পারি না ভাই, এটি যা আছে এটি নাম আমি কইতে পারি না, বলার করি না, আর এমনি নকলেই।
এগুলো সব নকল নকল।
দর্শক, আমরা এখানে দেখতে পেলাম যে শ্যাম্পু বানানোর উপকরণ হিসেবে মূলত লবণ ব্যবহার করা হচ্ছে এবং সবচেয়ে ন্যূনতম মানের যে একদম সবচেয়ে নিম্ন মানের যে লবণ আমরা দেখছি, যে যেটি বাজারে মোল্লা লবণ হিসাবে পরিচিত, আমরা দেখছি এই যে দেখেন হাজি সুপার সল্ট, একদমই কিন্তু বাজারে সবচেয়ে নিম্ন মানের এই লবণ, এই লবণ কিন্তু ব্যবহার হচ্ছে। এই যে ডাভ শ্যাম্পুর খালি বোতল এবং সানসিল্ক শ্যাম্পুর খালি বোতল। খালি বোতলে ভাঙারি দোকান থেকে কিনে নিয়ে আসে এগুলো, তারা কিনে নিয়ে এসে এই এখানে পাতিলে তারা শ্যাম্পুগুলো বিভিন্ন লবণ থেকে শুরু করে এবং অ্যাসিডযুক্ত এবং পারফিউম, লবণ এবং চমকি দিয়ে কিন্তু এই শ্যাম্পুগুলো তৈরি করা হয় এখানে। এই যে দেখছেন যে কি পরিমাণের ঘন এই শ্যাম্পু, কি পরিমাণের ঘন। আমরা অরিজিনাল শ্যাম্পু, একদম অরিজিনাল শ্যাম্পুর মতো দেখতে, দেখে কিন্তু আসলে বোঝার কোনো উপায় নেই যে এটি নকল শ্যাম্পু কপি করে বানানো হচ্ছে। এই যে এই শ্যাম্পুগুলোই মূলত এই মগ দিয়ে ঢেলে বোতলে ইনটেক করা হয় এবং কিছু শ্যাম্পু আমরা দেখতে পাচ্ছি এখানে যে এগুলো কিন্তু অলরেডি ইনটেক করা হয়ে গেছে, এগুলোই কিন্তু বাজারে সরবরাহ হবে এবং গ্রাহকরা কিন্তু এক ভয়াবহ প্রতারণার শিকার হচ্ছে।